প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা মুসলিম উম্মার শক্তি এবং সাফল্যের মূল চাবিকাঠি। তার নাম হচ্ছে ঐক্য। তার আগে আমরা জেনে নেই যে ঐক্যের প্রয়োজনীয়তাটা কি। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ আমাদের একটি উম্মাহ হিসাবে সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সবাই আল্লাহর রশিকে শক্ত করে ধরো এবং বিভেদ সৃষ্টি করো না। তাহলে আমরা কেন একে অপর থেকে বিচ্ছিন্ন হব? কেন আমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করব? ঐক্য ছাড়া কোনো জাতি কখনো উন্নতি করতে পারে না। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটি জীবন্ত উদাহরণ রেখে গিয়েছেন। মদিনার সমাজে মুহাজির ও আনসারদের মধ্যে যে ভ্রাতৃত্ব স্থাপন করেছিলেন তা ছিল মুসলিম ঐক্যের সর্বোত্তম উদাহরণ। ওই ঐক্যের কারণে ইসলামের বিষয় বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল। কিন্তু আমরা কি আজ ঐক্য ধরে রাখতে পেরেছি? আজ জাতি হিসেবে আমরা বর্ণ, ভাষা এবং মাযহাবের কারণে বিভক্ত। এর ফলে কি হচ্ছে? মুসলিম উম্মাহ দুর্বল হচ্ছে। আজ যে কোনো শক্তি আমাদের বিভেদকে কাজে লাগিয়ে আমাদের উপর আধিপত্য বিস্তার করে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের আবার কোরআন এবং সুন্নাহর পথে ফিরে যেতে হবে। ঐক্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে তুলে ধরা হলো। এক নম্বর হচ্ছে ভ্রাতৃত্ববোধ, একে অপরকে ভালোবাসা এবং দয়া প্রদর্শন করা। দুই নম্বরের বিষয়টা হচ্ছে সহনশীলতা, অন্যের মতামতকে শ্রদ্ধা করা। তিন নম্বরের যে বিষয়টা হচ্ছে দল, বর্ণ বা অঞ্চলের উপর ভিত্তি না করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা। চার নম্বরে হচ্ছে যথার্থ নেতৃত্ব, এমন নেতা নির্বাচন করা যারা উম্মার ঐক্য রক্ষা করবে। পাঁচ নম্বরের বিষয়টা হচ্ছে ঐক্যের ফলাফল। যদি আমরা ঐক্যবদ্ধ হই তাহলে আমাদের শক্তি কেমন হবে? আল্লাহ আমাদের সাহায্য করবেন, পৃথিবীর কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না। ঐক্যের মাধ্যমে মুসলিম উম্মাহ আবার তার হারানো গৌরব ফিরে পাবে। তাই আসুন আমরা সবাই ঐক্যের জন্য কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইর।